হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার টিপস ভিডিও নিয়ে চলে এলাম। টিপস ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না। এক নাম্বার, কর্ম করে করো কিন্তু ফলের আশা রেখো না। দুই নাম্বার, ভগবান তোমার সাথে সব সময় রয়েছে। তিন নাম্বার, ধৈর্য হলো জীবনের প্রকৃতি শক্তি। চার নাম্বার, জীবনের প্রতি মুহূর্তকে গুরুত্ব দাও। পাঁচ নাম্বার, মনকে নিয়ন্ত্রণ করো, তখনই মুক্তি পাবে। ছয় নাম্বার, অসৎ পথে চললে পরিণাম খারাপ হবেই। সাত নাম্বার, খারাপ যার নিজের মনের উপর নিয়ন্ত্রণ নেই তার মনে সবচেয়ে বড় শত্রু। আট নাম্বার, জন্ম যখন হয়েছে তখন মৃত্যু নিশ্চিত। নয় নাম্বার, এই জীবনে কিছু হারায় না, আর কোনো অভিজ্ঞতা বৃথা যায় না। তোমার আজকের কর্মই ঠিক করবে তোমার ভবিষ্যৎ। ভবিষ্যতে তো প্রতিদিন প্রতিক্ষণ নির্মিত হয়, ভবিষ্যৎ যে অন্য কিছু নয়। মানুষের আজকের নির্ণয় ও কর্মের পরিণামই হলো আগামীর ভবিষ্যৎ। আপনি যদি আজ কোনো নির্ণয় করে সন্তোষ বোধ করেন, তবে বিশ্বাস রাখুন তার থেকে আবশ্যক সুখ লাভ হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ হলো চন্দনের মতো, তুমি যদি অন্যের কপালে দাও তবে তোমার মত হাত ও সুগন্ধ ভরে যাবে। হঠাৎ মনে হলো জীবন থেকে কি যেন একটা হারিয়ে গেছে। তাকিয়ে দেখি আমার ভিতরে থাকা সেই চঞ্চল হাসতে থাকা মানুষটাই নেই। বাস্তবতার বাণী। বর্তমান সমাজ এখন এমন একটা জায়গায় চলে এসেছে যেখানে তুমি ভুল পথে হাঁটলে সবাই খুশি, কিন্তু যখনই ঠিক পথে চলতে শুরু করবে তখনই সকলের সমস্যা শুরু হয়ে যায়। অনেক ভেবেচিন্তে দেখলাম আসলে শেষ পর্যন্ত কেউ পাশে থাকে না, তবুও জীবনের পথে এগিয়ে যেতে হয়, কারো সাথে নয়, একাই চলতে হয়। বাড়িতে রাজার মতো চলেছি, বিদেশের মাটিতে এতিমের মতো পড়ে আছি। গল্পটা শুধু আমারই না, সকল প্রবাসী ভাইদের। পাঁচ হাজার টাকার শাড়ি দিয়েও স্ত্রীর মন ভরে না, কিন্তু দশ টাকার পান সুপারি দিলে মায়ের মুখে হাসি ফুটে ওঠে। ছেলে হয়ে বলছি, এটাই নিখুঁত বাস্তবতা।
টাকা ছাড়া পরিবার নেই, টাকা ছাড়া পরিবেশ নেই, টাকা ছাড়া আত্মীয় নেই, টাকা ছাড়া সম্মান নেই, টাকা ছাড়া জীবনের মূল্য নেই। একটা শান্তি জীবন চাই, যেখানে কোনো আশা থাকবে না, থাকবে না কোনো অনুভূতি, আবেগ, না থাকবে পাওয়ার চিন্তা, না হারানোর ভয়, শুধু শান্তি আর শান্তি।